হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কার্ডিও করে বাসায় যাচ্ছি। রৌদ্র আছে ভালো, বাতাস আছে, ওয়েদারটা খারাপ না, কিন্তু গরম লাগতেছে অ্যাকচুয়ালি। কার্ডিও করতে কালকে আজকে লাস্ট, জানি না, বললামই তো আমার প্যাকেজ আমি আর নেই নেই, কালকে পর্যন্ত আছে, জানি না কালকে করবো নাকি। আর কালকে না করলে তো আজকেই শেষ, একটু গ্যাপ দিব। সব মিলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হয়।